আজকের এই ভিডিওতে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি বাংলাদেশের অভিনেত্রী মেহজাবিন চৌধুরীর জীবনী নিয়ে। mehazabien chowdhury একজন বাংলাদেশি মডেল ও অভিনেত্রী। তিনি 2009 সালে লাক্স চ্যানেল I superstar থেকে বিজয়ী হয়ে মিডিয়া জগতে আসেন। বর্তমানে তিনি বিভিন্ন টিভি বিজ্ঞাপন ও নাটকে নিয়মিত অভিনয় করছেন। লাক্স চ্যানেল I superstar প্রতিযোগিতায় তার সাফল্য তার অভিনয় ক্যারিয়ারের দরজা খুলে দিয়েছিল। মোবাইল ফোন অপারেটর বাংলালিংকের একটি টিভি বিজ্ঞাপনে অভিনয়ের মাধ্যমে মেহজাবিন পরিচিতি অর্জন করেন। এটিএন বাংলায় প্রচারিত টেলিভিশন নাটক তুমি থাকো সিন্ধু পারে মাধ্যমে তার ছোট পর্দায় আত্মপ্রকাশ ঘটে। এরপর থেকে তিনি বড় ছেলে, চম্পা হাউস, বুকের বাঁপাশে, আলো, লতা অডিও, চিরকাল আজ, কাজলের দিনরাত্রির মতো বেশ কয়েকটি জনপ্রিয় নাটকে অভিনয় করেছেন। মেহজাবিন অভিনয়ে তার বহুমুখিতার জন্য তিনি ব্যাপকভাবে স্বীকৃত এবং তার অভিনয়ের জন্য অসংখ্য পুরস্কার এবং সম্মাননা পেয়েছেন। তার উল্লেখযোগ্য পুরস্কারের মধ্যে রয়েছে মেরিল প্রথম আলো পুরস্কার 2017, 2018, 2019, 2021, CJFB performance পুরস্কার 2012, 2013, 2014, 2019, 2020 এবং 2021। 2018 সালে সোনালি ডানার চিল নাটকে অভিনয়ের জন্য তিনি বাবিসাস পুরস্কার লাভ করেন। Bangladesh police women network Mehjabin চৌধুরীকে তার আলো নাটকের জন্য সম্মাননা প্রদান করেছে। প্রাথমিক জীবন। মেহজাবিন 19 এপ্রিল 1991 সালে চট্টগ্রাম তার পৈতৃক নিবাসে জন্মগ্রহণ করেন। শৈশবে বেড়ে উঠেছেন সংযুক্ত আরব আমিরাতে। মেহজাবিন শান্ত মারিয়াম বিশ্ববিদ্যালয়ের ফ্যাশন ডিজাইনিংয়ের ছাত্রী ছিলেন। ও লেভেলে পড়াশোনা করার সময় তিনি লাক্স সুন্দরী নির্বাচিত হন। পাঁচ ভাই বোনের মধ্যে তিনি সবার বড়। অভিনয় জীবন। লাক্স চ্যানেল I superstar 2009 প্রতিযোগিতায় চ্যাম্পিয়ন হওয়ার পর মেহজাবিন অভিনীত প্রথম নাটক ছিল ইফতেখার আহমেদ ফাহমি পরিচালিত তুমি থাকো সিন্ধু পারে। এ নাটকে তার বিপরীতে অভিনয় করেছেন মাহফুজ আহমেদ। এরপর তিনি একে একে কাজ করেন মাঝে মাঝে তব দেখা পাই, কল সেন্টার, মেয়ে শুধু তোমার জন্য, আজও ভালোবাসি মনে মনে, হাসো আনলিমিটেড সহ বেশ কিছু নাটকে।
2013-তে শিখর শাহনিয়াজ পরিচালিত নাটক অপেক্ষার ফটোগ্রাফি ছিল মেহজাবিনের জন্য বড় একটি টার্নিং পয়েন্ট। ঈদুল আজহা 2017-এ মিজানুর রহমান আরিয়ানের পরিচালনায় বড় ছেলেতে অভিনয় করে আবারও শীর্ষে চলে আসেন এই অভিনেত্রী। দেশ বিদেশে ব্যাপক প্রশংসিত হয় মেহজাবিন ও জিয়াউল ফারুক অপূর্ব অভিনীত এই নাটকটি। 2020 সালে এই অভিনেত্রী নাম লিখিয়েছিলেন গল্পকার হিসাবে। থার্ড আই তার প্রথম লেখা নাটকের গল্প। উল্লেখযোগ্য বিজ্ঞাপন: Banglalink, Lux, bKash, Elite Gold Mehedi, Rani গুঁড়া মশলা, ওমেরা এলপিজি, দারাজ বাংলাদেশ। বিচারক mehazabien chowdhury 2016 সালের 5 এপ্রিল চ্যানেল আইতে প্রচারিত মঙ্গলি চ্যানেল I সেরা নাচিয়ে নামক নৃত্য রিয়েলিটি শোতে অতিথি বিচারক হিসাবে দায়িত্ব পালন করেন। 2022 সালে তিনি মাছরাঙা টেলিভিশনে প্রচারিত একটি গানের রিয়েলিটি শো স্কয়ার সুরের সেরা এর অতিথি বিচারক হিসেবে উপস্থিত হয়েছিলেন। পুরস্কার ও মনোনয়ন। বিজয়ী লাক্স চ্যানেল I superstar 2009, মেরিল প্রথম আলো পুরস্কার 2016, 2017, 2018, 2019, 2021, 2022, 2023। বাবিসাস পুরস্কার 2012, সিজিএফপি পারফরম্যান্স পুরস্কার 2012, 2014, 2021। Blenders Choice the Daily Star OTT and digital content পুরস্কার 2023। সমালোচনা। 2021 সালের ঈদুল আজহায় mehazabien chowdhury অভিনীত নাটক ঘটনা সত্য নিয়ে চরম বিতর্ক শুরু হয়। রুবেল হাসান নির্মিত এ নাটকে বিশেষ শিশু বা স্পেশাল চাইল্ডদের বাবা মায়ের পাপের কর্মের ফল বলে ভুল বার্তা দেওয়ার অভিযোগ ওঠে। নাটকটি চ্যানেল আইতে সম্প্রচারিত হওয়ার পর প্রযোজনা প্রতিষ্ঠান সিএমভির ইউটিউব চ্যানেলে স্ট্রিমিং হয়। এতে সামাজিক যোগাযোগ মাধ্যমের বিভিন্ন পেজ ও গ্রুপে নাটকটি নিয়ে সমালোচনা হয় এবং তুমুল আপত্তি উঠেছে। একাধিক সংগঠন ও প্রতিবাদ জানায়। এ ঘটনায় mehazabien chowdhury সহ সিএমভির পুরো টিম দুঃখ প্রকাশ করে। পরে নাটকটি ইউটিউব চ্যানেল থেকে সরিয়ে নেওয়া হয়। বহিঃসংযোগ। ফেসবুকে mehazabien chowdhury, বাংলা মুভি ডেটাবেজে mehazabien chowdhury, ইনস্টাগ্রামে mehazabien chowdhury, ইন্টারনেট মুভি ডেটাবেজে mehazabien chowdhury ইংরেজিতে, ইউটিউবে মেহজাবিন চৌধুরীর চ্যানেল। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সকলকে।